Hello guys, welcome to my another vlog. আর আজকে একটুখানি আমরা চলে যাচ্ছিলাম একটা সারপ্রাইজের জন্য।
ही खाया भुक्कर कहीं का। अभी तो আইসক্রিম খিলায়া।
গাছটায় কারে উঠাম রে,
এ রে, দূরের থেকে দেখে মনে হলো কি কত কাছাকাছি, এখন থেকে বোঝা যাচ্ছে কত দূর।
একটা বাঁশ নিয়ে আয়।
সো গাইজ, আমরা টোটোতে করে চলে এসেছিলাম আজকে পার্কিংয়ের দিকে, কারণ আমাদের আজকে অন্তরাদির Birthday celebration করানো হবে তার জন্য। আর পার্কিংয়ে এসে আমরা দেখলাম পলাশ ফুল। পলাশ ফুল দেখা মাত্র আমরা দুজন চলে গেছিলাম কিন্তু পলাশ ফুল পাড়তে। আর তারপরে যেহেতু একটুখানি খিদে খিদে পেয়ে গেছিলো, তাই আমি কিন্তু একটু খাবার অর্ডার করে নিয়েছিলাম প্রথমত। তারপরে কিন্তু আমার খাওয়া দাওয়া শুরু করেছিলাম। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর শরীরটাও সেরকম ভালো ছিল না। আজকে কি হয়েছে জানো, প্রথমত আমি তো জানতাম না এখানে আসা হবে, তাই একটা নর্মাল ড্রেস পরে বেরিয়েছিলাম। কিন্তু তারপর আমাকে বিউটিদি জানালো যে আমাদেরকে পার্কিংয়ে যেতে হবে। তারপরে বাড়ি যেয়ে আবার চেঞ্জ করে রেডি হয়ে আবার বেরিয়েছি।
আমার জন্য কিন্তু নিস, ছাইড়ে ছুড়ে না। মনে হচ্ছে কতদিন পর দেখা হয়েছে রে,
সাত জনম পর।
সেরমই তো ব্যাপার হইছে। আসুক আজকে রিপ্তাদির বারোটা আগে বাজাই নই।
বারোটা
এই এত লেট কেউ করে? এক ঘন্টা, এক ঘন্টা তাও মানা যায়, দুইটা আগে থেকে বসে। তোমার ম্যানেজার গোষ্ঠী মারি তিনটে পার হয়ে গেছে।
বারোটা বাজে।
আমার ফুলটা নিয়ে চলে গেল। হবে না, খেলবো না। দুধ চাই। Happy birthday. ছাতা আমার তো নিবি না, তোমার জন্য আমার পরানো রঞ্জা ফোন করে আই যাচ্ছে।
বলছি কি কেকটা পরে কাটি? হ্যাঁ না, আগে কেকটা কাটবো না, আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে।
না
আমার হাতে তোমার জন্য লাভ you. এই দেখো, এই দেখো লাভ রিয়াক্ট, লাভ হয়ে গেছে।
আমি দেখবো একটু।
ও বার্থডে গার্ল চলে এসেছে, সেলিব্রেশন শুরু করি।
সর, আমি করবো, তুই ধর। আমি ধরতে পারবো না। বিউটি ধর, রিক্তা দি ধরো, রিক্তা দি ধরো।
চলো, ভালো ছবি আসবে, ভিডিও আসবে, চলো চলো আসো।
চেয়ার নিয়ে আসো, চেয়ার নিয়ে আসো।
চেয়ার লাগবে না, তুমি কি করো?
তোমার হাতের মধ্যে থেকে কাটবে।
হ্যাঁ, এই ভালো, কত দূর যায়?
চেয়ার নিয়ে একটা চেয়ার।
এর কি মাথা খারাপ হয়ে গেছে? ছবি তুলবো।
আরে আম গাছটা ব্যাগ দাও। ও বাবা, তুললাম।
এই ভিডিও ভালো ফোন নিয়ে আয় না। ওই যে
দাঁড়াও দাঁড়াও, ভিডিও শুটটা নিয়ে নি। আমরা যেরকম আমাদের
না, বড় স্পেস আসবে।
হাত ছড়াও।
যে নেবে তারে তো একেবারে উচ্চা। Happy birthday to you, happy birthday to you, happy birthday to You. নিচে নামাও, নাহলে মুকুল পড়ে যাবে। Happy birthday to you.
Happy birthday
কাটো। ও না,
না
সামনের দিকে, হ্যাঁ
কত দূর থেকে।
দূর থেকে ভালো আসছে, তুমি বুঝবা না।
ও
ওইদিকে।
আগুনে তো নেবে না।
শিখা শিখা হ্যাঁ
হ্যাঁ
না না ধরে রাখো, এটা
হ্যাঁ
নাও,
এটা ধরে রাখো।
দেখবো তাহলে আগে
কি করে কিছুই বুঝি না।
জামাতে না তো এই বাস হবে না তো, বাস কি করা হবে? কেক বাস হয় না, ওই তার থেকে এটা ফেলে দাও না। হ্যাপি বার্থডেটা কেন? ও ভিডিও নে,
নিচ্ছি। হ্যাঁ।
আরে ধরে গেছে। না হয়েছে, আমি এদের প্ল্যান দেখে আমার কাছে ভয়, আমার ফোন ভিজে যাচ্ছে।
ই ভাই, এক গেম এতক্ষণে ট্রাইয়ের পর লাস্ট ম্যাচ ফেটেছে। ফটা ফটা, এবার কাটো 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 কাটো। Happy birthday to you, happy birthday. ই রাম, খাইছে রে,
হ্যাঁ না না এটা ধরো, এটা ধরো।
খতম।
জয়দা প্লিজ জামাই না।
এই নতুন জামা পরে এসেছে, জামা তো না। এই কেক শালা এদিকে পড়তেছে।
এই হাত ছাড়া
এই নতুন জামা ইয়ার গেল।
বার্থডে গার্লের অবস্থা না
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you অন্তরাদি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday Antara. Thank you. আমি খাবো।
এটা শেষ হলো না।
আনা কিছু বিষ আছে, খা বিষ।
এই দেখ জামা, আরে তোমার হাতে বুঝলাম আমি। চলো আচ্ছা
কেকটা সরানো।
সেরকম ভাবে ফাটলো না, ভিজা ছিল না কেকটা তো ইয়ে না।
ভাই, হ্যাঁ আমার মাথায় কেটে পড়লো।
আমার দিকে তাকা না। হুম, কেমন ফিডব্যাক দাও? সেরা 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 সেরা, একদম তোমার মতো চকলেট পুরো একদম মিষ্টি মিষ্টি।
এই চকলেট না, এখানে স্ট্রবেরি আছে। স্ট্রবেরি বলতে হতো। কার জন্য স্ট্রবেরি ফ্লেভার পছন্দ তোমার না?
বলো। এ রিক্তা দি, ওর ওর চয়েস মতো এটা বানিয়েছো। কার ওর? হ্যাঁ।
আমাদের এদিকে কিন্তু বার্থডে সেলিব্রেশন খুব ভালো হয়েছে। তারপরে কিন্তু এদিকে মিষ্টু একটুখানি লিপস্টিক লাগাচ্ছিলো, আর এটাই কিন্তু নিয়ে সবাই একটু হাসাহাসি টানাটানি, সে যাই হোক অনেক মজা করলাম। এবং তারপরে কিন্তু রিপ্তাদি অন্তরাদির জন্য একটা গিফট এনেছিল, সেটা দিল। আর এদিকে কিন্তু জয় ফাজলামো করছিল মিষ্টুর সাথে।
না, this is for you. Thank you so Much, wow how sweet.
একবার ইউজ করে নাও।
আয়না ছাড়া।
ঠিক আছে। আর এখানে এটাতে হলো না যে কেকটা কোথাকার ওই দেয়, ওই যে ভালো করে দাও।
আমরা
দেখো এখানে বার্থডে সেলিব্রেশন করা হচ্ছিল, তারপরে দেখো সব মেকআপ বসে গেছে, এদিকে কেক রয়েছে বার্থডে সেলিব্রেশনের পরে।
এই দেখো এদিকে দুজন।
লিপস্টিক আমি লিপস্টিক পরবো না সবাই আগে মাখো, করো করো লিপস্টিক পরো, তারপরে পরবা।
এই দাঁড়াও, না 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 আমার আছে, আর নিবো না। তার মানে তুমি জল তো আগে থেকে আচ্ছা ভালো কাজ করেছো।
বিউটি আমার
এই শর্ট খাইছিস? হ্যাঁ, ওটা ধরেছে রনু।
আমি তুলে নিয়েছি।
এই জয়
ওই যে মুখের ভেতরে।
কি ফোনটা দিলাম, ফোনটা কাছে রাখো। এটা কি পাতা?
কি তুলবো?
যেহেতু আমরা অন্তরাদির বার্থডে সেলিব্রেশন করছিলাম, সেহেতু অন্তরাদি কিন্তু আগে থেকেই বুঝতে পেরেছিল, তার জন্য কিন্তু অন্তরাদি আগে থেকেই জিনিসপত্র গুছিয়ে আমাদের জন্য খাবার নিয়ে চলে এসেছিলো কিন্তু। তারপরে অন্তরাদি এদিকে পরিবেশন করছিল, তারপর চলে আসলাম বাড়িতে।
এই ধর।
আর বাড়িতে আসার পরে দেখো দিদি কি কাণ্ড করে।
ওরে আমি এটাই খাওয়ার জন্যই আশা করছিলাম, তখনই বললাম কিছু আনছিস নাকি, দে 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 দে। ওরে নষ্ট করিস না, দে, আমার খুব ভালো হচ্ছে, আমার জ্বর জ্বর লাগতেছে, এটাই খালি আমার খুব ভালো। Thank you thank you thank you. Hmm
দেখো গাইস, হাওয়াইতার মতো খাচ্ছে।
হ্যাঁ।